কি ভাই সিয়াম, কি অবস্থা তোমার, ভালো আছো?
আরে ভাই আছি, ভালোই আছি, কিন্তু একটা সমস্যার মধ্যে আছি। বেকার বেকার সমস্যা।
কি সমস্যা ভাই?
পড়ালেখা করছি, ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট পাইনি, ওই জন্যই চাকরি বাকরি কিছু করতে পারি নাই, এখনো সেটেল হতে পারিনি।
দেখ ভাই, আসলে তোর ব্যবসাটা আমি বুঝি, আমিও সেম নৌকার মাঝে, বুঝছস? পড়াশোনা করছি, হ্যাঁ চেষ্টা কর, লেগে থাক, সব হবে। তো কারণ হচ্ছে পড়াশোনা করলে কেউ বেকার থাকে না, হয়তো এক- আজকে বা পরে একটা চাকরি হবে, তবে এটার পিছনে লেগে থাকতে হবে ভাই।
এ সিয়াম, কি অবস্থা? মন খারাপ?
ওই তো আছি মামা, একটা বেকার সমস্যার মধ্যে আছি।
তোমার কি সমস্যা কও?
এখন চাকরি বাকরি নাই, পড়াশোনা করছি, ফ্যামিলি থেকে এরকম সাপোর্টও পাইনি যে বিদেশ যাবো, এটা একটা কিছু করবো।
আচ্ছা, এখন কত হয়েছে, আমি তোমার একটা সাজেশন দিব, তুমি এটা করবে না। মনে করো তুমি তো জানো আমি মার্কেটিং আছে এই যে আট ন বছর, ঠিক আছে?
হুম।
যাক আলহামদুলিল্লাহ ভালোই, দুঃখে হোক কষ্ট হোক, যদিও চাকরিটা অনেকে অবহেলা করে, কি করি না করি, কিন্তু তুমি তো দেখছো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি নাকি।
হুম।
এখন আমি এমনকি আমি দুই তিনজনের চাকরিও দিছি, মানে আমার সামর্থ্য অনুযায়ী যে খালি হয়েছে আমি ঢুকে দিছি বছরে কইয়া। এখন এটা পড়াশোনা করি প্রথম কয় মাস ঘুরে গেলে এটা কোনো ব্যাপার না। চাকরি তোমার চাকরি হয়ে যাবো, তোমার সিবি টিভি জমা দিও, আমি এ ব্যাপারে ইয়ে করবো। হ্যাঁ, ইন্দি আমার এলাকা আরো বাগিনা টাগিনা আছে, এদিকে দেখলাম তোমার লগে কথাবার্তা কয় ব্যাপারে, অসুবিধা নাই, তোমার ব্যাপারটা আমার মাথায় আছে, ঠিক আছে নি?
হুম। হুম।
তুমি টেনশন করিও না, চাকরি হয়ে যাবো, ঠিক আছে?
হুম।